মার্কা। এদিক টিভি দেখতে ধরে বুড়ি বৌমা আদান দেয় টিভি না, তোমার বাপের টিভি, মোর বাপ দিছি। যখন ঠিক না ঠিক? আরে কি মৌসুম দেখায় বউ গিলে, তোমার তুই নাই রে বাবা। বুড়ি বেশি মকর মকর করিস না। আর যদি বুড়ি পিএস খায় রসুন খেয়ে না দেয়, বুড়ির ভাত পাওয়া মুশকিল আছে। মা বোনেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়িতে একদিন আসি দেখলে বিবিরা বড় আনন্দে আনন্দে কাজ করতেছে। নবী খুশি হয়ে গেলেন, এত আনন্দে যাও যাও কাজ করতেছে। আমি কিতাবে পাইলাম, তফসিরে দেখলাম নবীজির স্ত্রীদের মধ্যে জীবনে কোনোদিন সতীনের মধ্যে কেসালা হয় না। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের জামানা নারী রে, ছোট যায় বড় যায় দেখতে পায় না, পাইলে ছোট যায় বড় জগে নাকে টাকে ঠিক যেরকম ঠিক না রে। নবীজি বাড়ি আসি দেখে বিবিরা কাজের মধ্যে এত ব্যস্ত হয়ে আছে। নবী বড় আনন্দ হয়ে গেলেন। নবী লক্ষ্য করে দেখে সব বিবিরা কাম করে, একটা বিবি কাম করে না। নবী তাকে বল, রে আয়েশা, সবাই এত কাজের মধ্যে ব্যস্ত, তুমি কেন বসে আছো? আয়েশা রে, এই সংসারে দায়ী দায়িত্ব তোরও আছে, আছে না? আয়েশা তুমি বসে আছো, সবাই কাজে ব্যস্ত হয়ে আছে, তুমি কেন করো না? হযরতে আয়েশা আম্মা জান বলল, গো নবী সত্যি বলছেন, আমি সকাল থেকে একটা কাজ করি গো নবী, একটা কাজও করি নাই। নবী গো, তোমার অপেক্ষায় আছি কাজ করার জন্য। নবী বলে, তুমি আমার জন্য কি কাজের অপেক্ষায় আছো? ও গো নবী, শোনো নবী গো, কাজটা আমি তোমার কাছে খুঁজে নিতে চাই। কি কাজ? ও গো নবী, আমি আয়েশা আমার হাত দুইটা দিয়ে আমি তোমাকে গোসল করে দেওয়ার কাজটা আমি চাই। সুবহানাল্লাহ। ওগো নবী, আমার হাত দুইটা দিয়ে তোমার গোসলটা করে দেব, আমি আয়েশা অত্যন্ত খুশি হয়ে যাব। এই কাজটা আমাকে যদি দয়া করে একটু আদেশ করতেন, অনুমতি দিতেন। নবী বলছে, আয়েশা রে, আমাকে গোসল করে দিলে কি শান্তি পাবা? হ্যাঁ হুজুর, শান্তি পাবো। আয়েশা, আমাকে যদি গোসল করে দাও, আমি নবী বারণ করতে পারি না। কন্ত বাবা, বর্তমান যুগের জামানার নারী, স্বামী যদি মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে বাড়িতে যদি বলে, বিবি রে এক বালতি পানি ঝোঁকে দিব নাকি, দেখো কালো এক বল ফাটে ফেলাই। যেরকম ঠিক না ঠিক? এক প্যাকেট ঝোঁকা এক প্যাকে দেহে খেলে কল কেটে ঠাসিস কে মনের গাও ধন, ঠিক না ঠিক? মা বলে না, একটু মা আয়েশা জীবন ইতিহাসটা লক্ষ্য করো মা। আয়েশা এত একদম সুন্দরী নারী ছিল মা। আয়েশার বয়স কি ছিল, নবীজির বয়স কি ছিল মা? আয়েশা যদি একটা আঙুলের রূপ যদি দুনিয়া নারীরা দেখতো, এই নারীরা স্বামীর গায়ে কোনোদিন অহংকার করতো না।
নবী বলছে, আয়েশা রে, সত্যি কি তুমি আমাকে গোসল করে দিবা? হুজুর আপনি আদেশ করলে আমি যাব। যাও আয়েশা, আমি বাধা করতে পারি না। হযরতে আয়েশা এত আনন্দ হয়ে গেল, দৌড়ে যে দুই মস্ক পানি আনলেন। হায়রে জল চকিটা সামনে বসিয়া সোনার নবীজিকে টানি নিয়ে জল চকির মধ্যে বসায়। আয়েশার মনে মনে হাসি আর বলে, আল্লাহ, আমি আয়েশার মতো ভাগ্যবতী নারী এই জগতে কেউ নেই আল্লাহ। আজকে আমি আমার সোনার নবীজির শরীর মোবারক আমি নিজ হাতে গোসল করা দায়িত্ব পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আয়েশা নবীজিকে জলচকির উপরে বসাইয়া নবীজির শরীরের কাপড় যখন খুলিয়া দিল আয়েশা, আয়েশা নবীজির গার মধ্যে পানি আর ঢালে না, নবীজির মুখের দিকে তাকিয়া তাকিয়া দেখে। নবী বলে, আয়েশা রে, আমার গার মধ্যে তুমি পানি না ঢালো কেন? আমার মুখের দিকে তুমি বারবার কেন তাকিয়া তাকিয়া দেখছো? আয়েশা বলো, আয়েশা বলো, গো নবী, আমি তোমার মোহাব্বতের বিবি গো, কোমল বয়সে আমার আব্বা তোমার সাথে বিয়ে দিয়েছে। ওগো নবী, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি রাগ করবেন নাকি? নবী বলছে, আয়েশা, তোর জীবনে যত প্রশ্ন করছো আমি নবী উত্তর দিয়েছি, আজকে কেন উত্তর দেব না? বলো তোমার কি প্রশ্ন? হযরত আয়েশা বলে, নবী গো, আমি তোমার গায়ে পানি ঢালি গোসল করে দেব। হুজুর আমার একটা কথা কি, তোমার ছোট কালে শিশু কালে তোমার কোন রোগ, কোনো বসন্ত, কোনো কলেরা হয়েছে নাকি? ওগো নবী, তোমার গায়ে কেন এত কালো কালো দাগ, এত কালো বর্ণ কেন হয়েছে গো নবী? নবীজি দুই চোখের পানি ছাড়া শুরু করে দিলেন। নবীজি দুই চোখের পানি ফেলে কান্দে, নবীজি জবাব দেয় না। নবীর কান্দারে আয়েশা বলো, গো নবী, আমি তো কোনো প্রশ্ন খারাপ করি নাই, তোমার শিশুকালে কোনো রোগ বসন্ত কলেরা হয়েছে নাকি? তোমার সর্ব অঙ্গটা এত কালো কালো দাগ হয়েছে কেন? নবী কান্দি কান্দি বলছে, আয়েশা, ওই দিনের কথাগুলো তুমি মনে করিয়ে দিও না। আয়েশা রে, ওই দিনের কথাগুলো তুমি স্মরণ করে দিলে আমি নবীজি নিজে ঠিক থাকতে পারি না। মা আয়েশা বলছে, গো নবী, কোন দিনের কথা মনে করে দিলে আপনি কষ্ট পান? আয়েশা, আমার শিশুকালে কোন রোগ ব্যাধি, কোনো বসন্ত কলেরা হয় নাই। ওরে আয়েশা, ইসলামের খাতিরে দিন প্রচার করেতে যেদিন আমি তাইফের জমিনে গেছিলাম আয়েশা, আয়েশা রে, তায়েফবাসীরা আমাকে পাথর মারি মারি, তাইবের যুবকরা আমাকে পাথর মারি মারি আমার অঙ্গটা কালো বর্ণ করে দিয়েছে। সেই দিনের কথা মনে করে দিলাম, আমি বড় কষ্ট পাই। আয়েশা রে, তায়েফবাসীরা আমাকে ওই দিন চিনতে পারে নাই, আমাকে পাগল মনে করি আয়েশা পাথর মারি মারি আমার অঙ্গগুলা কালো বর্ণ করে দিয়েছে, আমার শরীরের রক্তগুলা জমিনের মধ্যে জুতার মধ্যে খলখল শব্দ হয়েছিল। আয়েশা আম্মা বলছো, নবী আল্লাহ কি তার প্রতিদান কিছুই দেয় নাই? নবী বলছে, আয়েশা, তৎক্ষণাৎ জিবরাইল আসি হাজির হয়েছিল। জিবরাইল বলছে, নবী আপনি কাঁদবেন না, তাইবের জমিনের ইতিহাস আল্লাহ সহ্য করতে পারে না। নবী গো, আল্লাহ আমাকে পাঠিয়ে দিলে, আমি জিবরাইল গো আপনার জবান দিয়ে যা করবেন আমি জিবরাইল তাইবের জমিন আমি তাই করিয়ে দেব। তাইবের জমিন যদি উলট পালট করা লাগে উলট পালট করে দেব। আয়েশা রে, ওদিন আমি জিবরাইলকে বুঝাইছিলাম, জিবরাইল আমি তাইফবাসীকে অভিশাপ দিতে আমি চাই না। ওরে জিবরাইল তুমি ফিরে যাও, একদিন তাইফবাসীরা এই জামানার তাইফবাসীরা আমাকে না চিনতে পারে, আমি নবী বলি যাব রে জিবরাইল, তার বংশের মধ্যে একদিন আমাকে নবী করে বানিয়ে নেবে, তার জন্য আমি তাইফবাসীকে অভিশাপ আমি দেব না। এরকম সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, শোনার তারা আমার সোনার নবী কত কষ্ট করেছি গো সোনা। হযরতে আয়েশা বলছে, ওগো নবী, তার বিনিময় কি আল্লাহ তোমার কিছু প্রতিদান দিবে না? বিশ্বনবী বলছে, আয়েশা, কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ সব নবীদের আদালত যখন শুরু করে দিয়ে দেবে, আমি নবী সেই দিন সিদরাতুল মুনতাহা কাবা কাউসেনের মধ্যে আমি নবীর সিজদার মধ্যে পড়িয়ে দেবো। আল্লাহ বলবো, গো নবী, পৃথিবীর সব নবীদের আদালত কবরে মুহাম্মদ, তোর কোন আদালত হবে না, তুমি আজকে আমার কাছে কেন সিজদায় পড়ে কান্দ? ওদিন বলবো, আল্লাহ, আমি আমার জন্য সেজদায় পড়ে কান্দি নাই। আল্লাহ তাইবের জমিনে পাথরের বিনিময়ে খেয়েছি, কত পাথরের বাড়ি খেয়েছি, কোনোদিন তোমার কাছে কিছুই চাই নাই। আল্লাহ আজকে আমি তোমার কাছে চাবো রে মাওলা, দিবেন কি না? আল্লাহ বলছে, ও মোহাম্মদ বল তুমি আজকে কি চাও? তাইবের পাথরের বিনিময় একটা করে কালা দাগের বিনিময় আমার গুনাহগার উম্মত গুলো কি তুই জান্নাত দিবি কি না? মা বোনেরা আম্মারা গো, আজকে সেই নবীর বাড়িতে ওয়াজ শুনতে আসছি রে বাবা। আজকে নবী যদি এত জীবনে কষ্ট করতে পারে, আজকে আমরা নবীর বাড়িতে আমরা কেন মহাব্বত দেখাইতে পারি না? আল মাদ্রাসাতুল বাইতি, মাদ্রাসা হলো নবীর ঘর, নবীর বাড়ি। আব্বাজান গো খবরদার খবরদার, আল্লাহ রসুলের কাছে ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ বলল, গো নবী, আল্লাহর কাছে সবচেয়ে বড় আমলটা কি? নবী বলল, কালা বিদ্দুল ওয়ালিদাইন, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। বন্ধুগণ আমার, মা বোনেরা শুনে রাখো, মা হযরত ঈসা রুহুল্লাহ যেদিন জেরুজালেম পাহাড়ের ভিতরে গো, মা যখন তার সাথে কথা বলে, ঈসা রুহুল্লাহ বলে, মা আমি একটা কথা বলতে চাই মা, মা গো আমাকে তুই জন্ম দিয়ে কত জীবনে কষ্ট করলি মা, তোর শরীরে রক্ত মা জেরুজালেম পাহাড়ের মধ্যে রক্ত তো বানিয়ে দিলি মা, আমি তোর এখনো হক আদায় করতে পারি নাই মা। আজকে আমি রুচা বলছি মা, আজকে আমাকে একটা আদেশ করুন মা, আমি তোমার হক আদায় করতে চাই। মা মরিয়ম বলো, ঈসা রে, তুমি ছোট বাচ্চা কেমন করে আমার হক আদায় করবা? বলছে মা জেরুজালেম থেকে মা তুমি না কত ফল পাকন আমি আমাকে খোয়াও, আজকে তুমি আদেশ করো মা, আমি নিজে হাতে ঈসা রুহুল্লাহ জেরুজালেম থাকি একটা ফল আনি মা, আমি তোমার হাতে দিয়ে মা আমি তোমার হক আদায় করতে চাই। মরিয়ম বলছে রে বেটা, জেরুজালেম পাহাড়ের ফলের গাছগুলো বড় উঁচু লম্বা, তুমি তো হাতে পাবা না, এত কেন কষ্ট করবা বাবা? মা আপনি আদেশ করলে মা আমি চেষ্টা করবো মা, আমার জন্য আপনি যত কষ্ট করেছেন জেরুজালেমের জমিনে মা রে, সাদা মার্কিন কাপড় তোমার লাল বর্ণ করে দিচ্ছে জেরুজালেমের মানুষ, আপনি একটু দয়া করে আমাকে আদেশ করুন। মা বলে, যারা যা কষ্ট করিস না, যদি ফল তুমি জেরুজালেম পাহাড়ে না পাও ফিরিয়ে আসিও। ঈসা রুহুল্লাহ ছোট ছেলে রে জেরুজালেম পাহাড়ের মধ্যে কান্দার বলে, আল্লাহ আমার মা আমার জন্য যত কষ্ট করেছে আল্লাহ, আমি তার ছেলে হয়ে যদি হক আদায় করতে না পারি আল্লাহ আমি মার জন্য কি আদায় করব? আল্লাহ এমন একটা ফল আমার কাছে হাতে আনিয়ে দাও, এই ফলটা যাতে আমার মাকে আমি নিজ হাতে খাইতে পারি। ঈসা রুহুল্লাহ জেরুজালেম পাহাড়ের ভিতরে গোটায় পাহাড়টা কান্দে, কোনো জায়গায় ফল হাতের কাছে পায় না। জেরুজালেম পাহাড়ে লাশ সীমানায় যখন যায়, যে দেখে একটা গাছের গোড়ায় ফল ডব ডব করে আছে। ঈসা রুহুল্লাহ আস্তে করি যা ফলের মধ্যে হাত দিয়ে কাল্লা, আজকে আমি আমার মা হক আদায় করতে পাবো। ফলটা হাত দেওয়ার সাথে সাথে আল্লাহ বলে, আজরাইল রে তাড়াতাড়ি যা, মরিয়মের জানটা তুমি কাবাজ করে নিয়ে আয়। আজাল বলছে, মাবুদ তার সন্তান ফল বলে গেছে, কেমন করে জানটা কাবাজ করব? আল্লাহ বলছে, আজরাইল আমি আল্লাহ যেটা জানি তুমি সেটা জানো না, এই ফল যাতে মরিয়মের পেটের মধ্যে যায় না। হযরতে মালিকুল মউত আসি সালাম দিল মরিয়মকে। মরিয়ম বলো, তুমি কে? মানতা তুমি কে? বলছে, আমি হলো মালিকুল মউত, আমি আজরাইল। মরিয়ম বলে, আজরাইল তুমি কেন? আমি তোমার জান নিতে আসছি। মরিয়ম বলছে, আজরাইল মোর জীবনে যত কষ্ট করছে আজরাইল, আমার সন্তানটা জন্ম দিয়ে মরণের সময় আমার ছেলেটাকে এক নজর দেখতে দে। আজাল বলেছে, মরিয়ম এই কথাটা আমি মাবুদের কাছে পেশ করছিলাম, তবু মাওলা তুই তো সময় দেয় না। ঈসা রুহুল্লাহ ফল হাতে নিয়ে মনে খুশি নিয়ে যেতেছে রে, আজকে আমি মার হক আমি আদায় করতে পারবো। আজাই যখন দেখলো ঈসা মার কাছাকাছি হলো, বয়স করি মরিয়মের জানটা নিয়ে চলিয়া গেল। ঈসা ফল নিয়ে যা ডাকায়, মা আজকে তোর হক আদায় করিতে পারবো মা, নে মা আমি পাহাড়ে লাশ সীমিনায় ফল পেয়েছি রে মা। ফল হাতে নিয়ে মাগ নাড়াচাড়া করে রে মা, চোখ মিলি দেখি না।
মা তাকে দেখ মা কত সুন্দর বউ আনছি রে মা। মাকে যেদিকে নড়ায় সেই দিকে মা হয়ে যায়। ইচ্ছারুল্লাহ দেখে রে মা, পৃথিবীর জগতে আর কেউ নাই। আল্লাহ নবী বলে যে মা তালেন সানুয়ান কাসান হুয়া মালাহু। নবী বলল, মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমলগুলা, নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলল ইল্লা মিন সালাসাতি, তিনটা আমল কবর বাসের জন্য বন্ধ থাকে না। আব্বা সব বন্ধ হয়ে যায়, তিনটা আমল বন্ধ হয় না। রসুল বলো সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়া বুকে সাদকা জারিয়া করে দিবে, দান খয়রাত করে দিবে। বুখারী হাদিস। আল্লাহ নবী বলেন ইলমিহি আনতাফাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দান দিবে। রসুল বলে আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া কবর কাশির কাছে কোনোদিনও বন্ধ থাকে না। যখন সন্তান হাত তুলে বাবা মার জন্য কান্দে, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। এই জঙ্গলের বন্ধু, আজকে তোমার মাকে কবরে রাখছেন সোনা, আজকে তোর বাবাকে কবরে রাখছো সোনা, আজকে তোর বিবির জন্য ছেলের জন্য কত টাকা নার্সিং রুমে ডাক্তারের কাছে যায়, আজকে তুমি সেই মরা বাপটা মাটার জন্যে আজকে আমি জামকুটির জমিনে দেখতে চাই গো। আব্বা না, কার কার মা নাই বাবা নাই গো, দোয়া করে যাব আমি। কার কার মা বাবা মারা গেছে গো, হাতটা তুলে দেখাইবেন, হুজুর আমার মা নাই আমার আব্বা নাই। কার কার নাই হাতটা দেখাবেন। আমি যখন ওয়াজ করছিলাম ঝামকুটির জমিনে বহুদিন আগের কথা, আমার মা তখন জিন্দা ছিল। আমার মা বলছে, বাবা তুমি বোটা দিয়ে কেমন করে ওয়াজ করতে চাও, বিএসএফ বাধা করে না। আমি বলছি না মা, আমাকে দুই দিন আটক করছিল, আমাকে বলেছে বিএসএফ কোথায় তুমি যাও। তখন আমি সাইকেল মারিয়ে ওয়াজ করছিলাম, বহুদিন আগের কথা। আমি বলছি মা তুই দোয়া করিস, আমাকে কোনোদিন কোনো বিএসএফ আমার অন্যায় করবে না। আমি গভীর রাতে ওয়াজ করি বাড়ি আসছি, আমার কাটাতারে বগলে আমার বাড়ি, আমার গাড়িটা এখনো যদি রাস্তা মুখ করি কাটাতার ভুই ভুইয়ে হয়ে যায়, কোনো মানুষ অত রাতে কাটাতারে বগলে গাড়ি তুলতে পারবে না। আমার গাড়ি দেখতে বিএসএফ জানে হুজুর ওয়াজ করি আসলে। ওয়াজ করি আসছিলাম ব্যাগ ধরি। ওই দিন আমার আমার ওয়াজ ছিল বেলকুড়ি মৎস্য মসজিদে, বিল্ডিংয়ের ছাদ ছিল। আমি মাকে বলি গেলাম, মা আমি কিন্তু রাতে বারোটা একটার ভিতরে চলে আসবো। মা কইছে বাবা বোটারে গরু চুরি হয়েছে, কার্ফু আন দিয়েছে, বাবা আসিস না। আমি বলছি মা কেন চিন্তা করো, আমি এখন ক্যাম্প চলে যাব। তখন ওই ক্যাম্পের মেজর ছিল আবুল কালাম আজাদ, বাড়ি ছিল হাওড়া স্টেশনে। আমার সাথে সেই মিল ছিল, পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, সবসময় কোরআন তেলাওয়াত করছিলেন। আমি ক্যাম্প চলে গেলাম, আবুল কালাম আজাদ আমাকে সালাম দিল, হুজুর কোথায় যান? আমি বলছি ভাই আমি তো ওয়াজ করতে যাব, রাস্তা তো নাই, রাতে বারোটা একটা বাজে আসতে হবে। তুমি আসো, কেউ কিছু করবে না, আমি ওয়াটার পেট্রোলিংকে বলে দিব আজকে। আমি ওয়াজ করি, রাস্তা দিয়ে আসবো, আমার মা সারা রাত ঘুমিয়ে নেই।
বাড়িতে আসি যখন গাড়ির লাইটটা ভরে গেল, আমার মা বলো, বাবা তুই কোন দিকে আসলি? আমি কো মা বোটার দিকে। মা তুমি এলাম চেতনকে মা? আমি জানি কদিন থেকে বেশি বড় দৌড়াদৌড়ি করতেছে সোনা, তোর বাড়ির সামন দিয়ে কাটা তার কাটছে রে সোনা, তোকে যদি বিয়েছি রাস্তার মধ্যে অ্যাটাক করি আমি কেমন করে বাড়ি ফিরতে থাকবো? সেই জন্য ঘোষের আগুন জ্বালায়া বারোটা পার হয়ে গেল, তবু তোর খবর নাই। যখন আমি ঘরে ঢুকলাম তখন তোর গাড়ির লাইট বাড়িতে গেল। আমি বললাম, মা তুই এত কেন কেন মা চেতন থাকি? মা তুই যেদিন মরে যাবি মা, আমার জন্য কে মা চেতন থাকবে? সোনারে দুই হাজার সতেরো সালে মা মারা গেল রে, আজ দুই হাজার পঁচিশ চব্বিশ সাল চলছে গো, কোনোদিন কোনো মানুষ আমার জন্য চেতন থাকে না। ওয়াজ করি আসি গাড়ি হলেন দে, বহুখান পর্যন্ত অপেক্ষা থাকতে হয়, বেটা বেটি এসি দরজা খুলি দেয়। আমি ওয়াজ করি আসি, বেটি বলে, আব্বা তোর চোখের কেন পানি, কমিটির সাথে তর্ক হয়েছে নাকি? আমি বলছি না মা, কমিটির সাথে কোনো কথা কাটাকাটি করে নাই। বাবা তুই কাঁদছিস কে? আমি বলছি বেটি রে, আমি ওয়াজ করি আসলে তোর দাদি না দরজা খুলি বেরোইতো, এখন তো দাদি রুম থেকে কেন বেরোয় না? আমাকে বলে, আব্বা আমি না তোর বড় বেটি, আমাকে তুই মা করি মানতে পারিস না, আমি না তোর মার মতন। আমি বলছি বেটি, যেদিন জামার বাড়ি চলে যাবি রে, জামার মায়া শাশুড়ির মায়া শ্বশুরের মায়া তুই ভুলে যাবি, আমার মায়া তোর অন্তরে থাকবে না রে বেটি, আমার মা আমাকে কোনোদিনও ভুলবে না।
আব্বারা সেই মাটার মায়া রাখিয়ে, একটা বাবার মায়া রাখিয়ে এই মাদ্রাসার জন্যে আমি পাঁচটা বাবার কাছে না, আমি সর্বপ্রথম দুইটা বাবার কাছে মোলাকাত করতে চাই।
এই মাদ্রাসার জন্যে
দশটা করে হাজার টাকা আছে, দুইটা বাবার নাম শুনে দোয়া করব। মা হারা সন্তান, মাত্র দুইটা বাবা, দশটা করে হাজার টাকা ওয়াদা দেনেওয়ালা।
আপনাদের বাচ্চা, আপনাদের ভাতিজা, আপনাদের ভাগিনা এই মাদ্রাসার মধ্যে এলেন শেখার জন্য, বহু দূর থেকে আসি, হোস্টেলে থাকে, বাড়িতে যদি খায় মার কাছে জোর করি মাছ গোস খায়, এদিকে তো জোর করতে পারে না। রান্ধনি কমিটি যেটা বিশ্লেষণ করে, ডিরেকশন দেয়, সেই হিসেবে রান্না বাড়া করে।
আজকে সেই বাচ্চারা এলেমের জন্যে,
আজকে এই বাচ্চারা কোরআনে হাফেজের জন্যে
দশটা হাজার টাকা তোর মাটার নামে সাদকা করে দেবো। রসুল বলছে সাদাকাতুল জারিয়া। পৃথিবীতে তিনটে আমার কবরবাসের জন্য বন্ধ থাকে না, ইল্লা মিন সালাসাতিন।
আসুন সর্বপ্রথম একটা বাপ খালি
দশটা হাজার টাকা এই মাদ্রাসার জন্য ওয়াদা দেনেওয়ালা আছে, আমি তার নামে এক মিনিট দোয়া করে যাবো ইনশাআল্লাহ।
আছে বাবা একটা বাপ দশটা হাজার টাকা রে সোনা, তোর মা কবরে পড়িয়াছে রে, তোর বাবাটা কবরে পড়িয়াছে, কোনদিন তোর মার নামে তুমি সাদগা জারিয়া করো না। রসুল বলছে পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যাবে ইল্লা বিন সালাসাতিন, তিনটা আমল বন্ধ হবে না কবরবাসীর জন্য। নবী এক নম্বর বলল সাদাকাতুল জারিয়া।
আসুন, কে আছে বাবা? একটা বাপ, দুইজন না, একজন বাবা দশ হাজার টাকা দেনওয়ালা। আজকে ঝাউকুটি দারুওয়ালা হাফিজি মাদ্রাসার জন্য আজকে এলাকার ধনী গুণী, এলাকার মাস্টার, এলাকার ধনী, এলাকার ব্যাপারী, এলাকার প্রধান, এলাকার মেম্বার, একটা বাবার নাম শুনি, মাদ্রাসার secretary, president, member, cashier, cash ক্যাপিটালের নাম, একটা নাম শুনতে চাই হুজুর, আমি দশটা হাজার টাকা আমি আমার মার নামে বাবার নামে এই মাদ্রাসায় সাদগা করে দিলাম, হুজুর নামটা আমার নিয়ে দোয়া করে দেন। কে আছেন বলুন?
একটা বাবার নাম চাইলাম দশটা হাজার টাকা, দুইজন চাইলাম না। একজন বন্ধু যদি এলাকার মধ্যে আছেন, হুজুর বহুদিন কালে হুজুর আমার মা হারাছি, বাবা হারাছি, হুজুর আমি বছরে না মাসে মাসে এক হাজার করি, বারো মাসে আমি বারো হাজার টাকা দেব হুজুর। হুজুর আমি এক হাজার করি টাকা আমি বারো মাসে বারো হাজার দেব হুজুর, আমি প্রথম সাদগা দানটা দেব। এমন একটা বাবা আছেন গো, মাসে মাসে এক হাজার করে দিয়ে তোর মার নামে সাদগাটা দানটা দিয়ে দেবা।
আসুন, একটা বাপ, দুইটা না, একজন বাপ মাসে মাসে এক হাজার করে দিবা, বারো মাসে বারোশো টাকা হবে সাদগা হিসেবে। একটা বাপ যদি হাত দেখাইতে পারে আমি দোয়া করে চলে যাব। আসেন, এইরকম হিম্মত আলা একটা বাপ, এইরকম একটা দানি জ্ঞানী গুণী বাবা আমার, কেলুন একজন বাবা আমার আসেন কই মাদ্রাসার জমিনে। আজকে হাফিজি মাদ্রাসার জন্য মাত্র একটা বাবার নাম শুনলাম, দশ হাজার টাকা চাইলাম। আমি গত রাতে আমি জলপাইগুড়িতে দশ চাইছিলাম, দশে পাচ্ছিলাম, আমি শুনে একটা বাবার নাম চাইলাম, আছে কোন এই নাম?